সুইস ন্যাশনাল ব্যাংকের সাম্প্রতিক পরিসংখ্যান চমকে দিয়েছে সবাইকে। ২০২৩ সালে যেখানে বাংলাদেশিদের গচ্ছিত টাকার পরিমাণ ছিল ১ কোটি ৭ লাখ সুইস ফ্রাঁ, সেখানে ২০২৪ সালে তা এসে দাঁড়িয়েছে ৪৮৯.৫৪ মিলিয়ন ফ্রাঁ, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৮,৮৩২ কোটি টাকা। তবে এই বিশাল অঙ্কের টাকা এসেছে বেশিরভাগই বাংলাদেশি ব্যাংকগুলোর মাধ্যমে। ২০২৩ সালে ব্যাংকের মাধ্যমে জমা হয়েছিল ৩.৪৮ মিলিয়ন ফ্রাঁ, কিন্তু এক বছর পর সেই সংখ্যা দাঁড়িয়েছে ৫৭৬.৬১ মিলিয়নে। অর্থনীতিবিদদের মতে এই হঠাৎ প্রবৃদ্ধি স্বাভাবিক নয়। বিশ্ব ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, Bangladesh সুইজারল্যান্ড থেকে তেমন কিছু আমদানি করে না। লেনদেনগুলো সম্ভবত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আগে সম্পূর্ণ হয়েছে। বিশ্বের ১০৮টি দেশ ইতিমধ্যেই অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশন AEOI চুক্তিতে যোগ দিলেও এই তালিকায় নেই Bangladesh এর নাম। চুক্তিটির উদ্দেশ্য কর ফাঁকি ও অর্থ পাচার রোধে আন্তর্জাতিক ব্যাংকিং তথ্য বিনিময়ের মাধ্যমে আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা। ২০২৪ সালে সুইস ট্যাক্স কর্তৃপক্ষ তাদের অংশীদার দেশগুলোর সঙ্গে প্রায় ৩৭ লাখ ব্যাংক হিসাবের তথ্য বিনিময় করেছে। ২০২২ সালে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যখন ৬৭ জন বাংলাদেশি ব্যাংক হিসাবের তথ্য জানতে চায়, সুইজারল্যান্ডের পক্ষ থেকে তথ্য সরবরাহ করা হয় মাত্র একজনের। এই পরিসংখ্যানই বলে দেয় আন্তর্জাতিক সহযোগিতার অভাবে Bangladesh কতটা পিছিয়ে।